Hello everyone, welcome back to my mini blog. তো আজকে যাচ্ছি আমরা পিকনিক করতে। তো কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো নেক্সট পার্টে। তো দেখো আজকে আমি জায়গার নাম বলবো না, তোমরা দেখে অবশ্যই বুঝেই যাবে যে আমি কোন জায়গায় এসেছি। দেখো অনেকজন পিকনিক করছে এখানে। শীতকালের প্রথম পিকনিক শুরু হয়ে গেছে আমাদের আজকে থেকেই। তো আমরা আজকে এমনি হালকা মুলকা খাবার খাবো এখানে। তো দেখো আমরা প্রথমে এসে উনুন জ্বালিয়ে দিয়েছি, পাথর দিয়ে আমরা উনুন বানিয়েছি। দেখো আমার বান্ধবী বানিয়েছে। তোমাদের মধ্যে কার কার পিকনিক খাওয়া স্টার্ট হয়ে গেছে কমেন্টে জানাও। আমাদের তো শুরু হয়ে গেছে আজকে থেকে। এদিকে দেখো আমার পেঁয়াজ কাটাকাটি শুরু করে দিয়েছে, আর এখানে ঝালমুড়ি চলে এসেছে। এখান থেকে তো আমরা সবাই মিলে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। তো আজকে চিকেন রান্নার দায়িত্বটা আমার কাছেই ছিল, তার জন্য আমি পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি। আমার বান্ধবীও আমার সাথে হেল্প করছে। আমার বান্ধবী আর মিলেই আমি আজকে রান্নাটা করব। তো চলো রান্নাটা দেখা যাক কেমনভাবে করি। আমি এই ফার্স্ট টাইম পিকনিকে গিয়ে রান্না করছি, কারণ আমি আগে যতবার পিকনিকে গিয়েছি ততবার আমি ফটো তুলতেই ব্যস্ত ছিলাম। এই ফার্স্ট টাইম আমি কোথাও গিয়ে রান্না করছি, আমি আর বান্ধবী মিলে, খুব ভালো লাগছে তার জন্য। আর আমরা কোথায় পিকনিক করতে আসছি তোমরা যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও এই জায়গাটা কোথায়। তোমাদের জায়গাটা আমি ভালো করে দেখিয়ে দিলাম প্রথমেই। তো দেখতে দেখতে আমাদের মাংস প্রায় কষা হয়ে গেছে। দেখতে দেখতে প্রায় বছরটাও শেষ হয়ে গেল, নতুন বছর আসতে চলছে, আর দুদিন মাত্র বাকি আছে। তো নতুন বছর যেন সবার ভালো কাটুক, সবাইকে আগের থেকে অ্যাডভান্সে জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর এদিকে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেল, আমরাও খেতে বসে গেছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। তো আমি আর বান্ধবী দুজন মিলে রান্না করেছি, তো ভালো হয়েছে রান্নাটা খুব। খেতে বসার আগে দেখছি কখন থেকে আমাদের পাশে একটি কুকুর বসে আছে, তো তাকে প্রথমে আমরা একটু খাবার দিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।